আজ ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা টার্মের কথা বলবো, মাটিল্ডা এফেক্ট। এই টার্মটা সম্বন্ধে কতজন পরিচিত তোমরা? যারা জানো না তাদের জন্য বলি সহজ ভাষায়, মাটিল্ডা এফেক্ট কথাটা প্রথম ব্যবহৃত হয় উনিশশো তিরানব্বই সালে। একজন মহিলা ঐতিহাসিক, যিনি ইতিহাসে মহিলাদের বিজ্ঞানের অবদান এই বিষয়ের উপর রিসার্চ করছিলেন, তিনি এই নামটা ব্যবহার করেন আরেকজন মহিলা রিসার্চার মাটিল্ডা গেজের নামে, যিনি উনিশশো শতকে এই একই বিষয়ের ওপর অনেক লেখালেখি করেছিলেন। তাহলে মাটিল্ডা এফেক্ট বিষয়টা আসলে কি? যা আদতে মহিলাদের আবিষ্কার করা, যা মহিলাদের সৃষ্টি, তাদেরই পুরুষ সহকর্মীর নামে চালিয়ে দেওয়া হয়েছে এবং মহিলাদের নামটা অবলুপ্ত করে দেওয়া হয়েছে, যেখানে আসল অবদান, আসল কাজ সেই মহিলা বিজ্ঞানীই করেছেন। কিন্তু যেহেতু আমরা একটা পিতৃতান্ত্রিক সমাজের মধ্যে বাস করি, অনেক ক্ষেত্রেই এই মহিলাদের অবদান রয়ে গেছে অন্ধকারে। এই রকম বিভিন্ন ঘটনা যা এখনো অবধি হয়ে চলেছে, যেখানে মহিলা রিসার্চার, মহিলা লেখিকা, মহিলা বিজ্ঞানী এনারা তাদের প্রাপ্য ক্রেডিট পান না, উল্টে তাদের সহকর্মীদের সেই ক্রেডিট দিয়ে দেওয়া হয় এবং মহিলারা এক প্রকারের ইনভিজিবল হয়ে যান তাদেরই সৃষ্টির জগতে। এই বিষয়টাকেই কিন্তু মাটিল্ডা এফেক্ট বলা হয় বিজ্ঞানের ভাষায়। আর আজকে নারী কেন্দ্রিক যে বইগুলোকে নিয়ে কথা বলবো, আমার প্রিয় কিছু বই যেগুলো একটি বাদে সবকটি মহিলা সাহিত্যিকদেরই লেখা এবং মূল সাহিত্যের যে স্রোত সেখানে কিন্তু আমাদের আরও বেশি মহিলা সাহিত্যিকদের নিয়ে কথা বলা দরকার এবং আরও বেশি মহিলা সাহিত্যিকদের লেখা পড়া দরকার। সেই কারণেই এই টার্মটা দিয়ে শুরু করলাম, কারণ সাহিত্যের জগতেও কিন্তু এই যে ডিস্টিংশনটা, এই ভেদাভেদটা বর্তমান। আজকের লিস্টে মাত্র পাঁচটা বই আমি রেখেছি। আর এই ভিডিওটা আমার অনেকদিন ধরেই করার ইচ্ছে ছিল বলতে পারো। যখনই আমি ক্লাসিকের ভিডিও করেছি, আমিও খেয়াল করেছি যে ক্লাসিক সাহিত্যের ক্ষেত্রে যতটা পুরুষ সাহিত্যিক রয়েছেন সেই তুলনায় খুব কম মহিলা সাহিত্যিক রয়েছেন। তার মানে কি এটা যে মহিলারা সাহিত্য লিখতে জানেন না? তা তো নয়। বরং যে সময় থেকে ক্লাসিক সাহিত্য তৈরি হয়েছে, যে সময় থেকে আম আমরা ক্লাসিক সাহিত্যকে পড়তে শুরু করেছি, সেই সময় মহিলাদের লেখাপড়ার অধিকার কতটা ছিল, মহিলাদের নিজস্ব মানবিক অধিকার কতটা ছিল, বা আজকের দিনে দাঁড়িয়ে যখন সবকিছুই মনে হচ্ছে যে সবাই সমান অধিকার পেয়েছে, সবাই সমানভাবে চাকরি করছে, সেখানেও সমাজ কতটা মহিলাদের পরিসর দেয় সাহিত্য চর্চা করার জন্য বা সাহিত্য চর্চাকে নিজের জীবিকা হিসেবে গড়ে তোলার জন্য, সেটাও কিন্তু আমাদের ভেবে দেখতে হবে।
আর আমার মতোই যদি এই বিষয়টা তোমাকেও ভাবায়, তাহলে আমি একটা বই প্রথমেই রেকমেন্ড করব, সেটা হচ্ছে A Room of One's Own, Virginia উলফের লেখা, যেখানে ঠিক এই বিষয়টা নিয়ে লেখিকা লিখেছেন যে কিভাবে একজন মহিলা সাহিত্যিক এই সমাজ ব্যবস্থায় সাহিত্যিক হয়ে উঠতে পারেন, কি কি কন্ডিশন হলে তিনি একজন সাহিত্যিক হওয়ার সুযোগটা পাবেন, সুবিধাটা পাবেন। এবং এখানে অনেক ইন্টারেস্টিং থিওরি রয়েছে যেখানে ভার্জিনিয়া উলফ বলছেন যে যদি আজকে শেক্সপিয়ার মহিলা হতেন, শেক্সপিয়ার যদি পুরুষ না হয়ে সেম ট্যালেন্ট নিয়ে একজন মহিলা হিসেবে জন্মাতেন, তাহলে সমাজ তাকে কতটা সুযোগ দিত এবং সমাজের কাছ থেকে তিনি কতটা বাধাপ্রাপ্ত হতেন। এরকম অনেক বিষয় নিয়েই কথা বলেছেন ভার্জিনিয়া উলফ এই বইটাতে। তো এটার বাংলা ট্রান্সলেশনও পাবে যারা বাংলায় পড়তে বেশি স্বচ্ছন্দ বোধ করো। কিন্তু এই বইটা প্লিজ পড়ো এবং এখানে যে ডিসকাশনগুলো আছে সেগুলো কিন্তু এখনও রেলেভেন্ট। এবার চলে যাই বুক রেকমেন্ডেশনে। আমি শুরু করব একেবারে ক্লাসিক দিয়ে, মাঝে থাকবে কন্টেম্পোরারি বই এবং তারপরে শেষ করব আরেকটি ক্লাসিক দিয়ে। এই পাঁচটি বই আমার খুব প্রিয় বই। আর আমি চাইবো যে তোমরাও অনেক বেশি করে মহিলাদের লেখা ফিকশন পড়ো এবং মহিলা সাহিত্যিকরা যেভাবে তাদের জেন্ডারকে অবজার্ভ করেছেন, যেভাবে নিজের জেন্ডারের কথা বলেছেন, সেই কথাটা, সেই পার্সপেক্টিভটা আমাদের জানা দরকার। কারণ আমরা সমাজে যা কিছু দেখি এবং যা কিছু আমরা প্রত্যক্ষ করি তার নব্বই ভাগই আসে মেল পার্সপেক্টিভ থেকে। সেটা খুব সহজাতভাবে, সেটা কারোর ব্যক্তিগত আর পছন্দের ওপরে নেই, মানে সেটা এমনভাবে আমাদের মধ্যে রয়েছে যে আমরা প্রথমেই মেল পার্সপেক্টিভ দিয়ে সমস্ত ঘটনাকে দেখি এবং সাহিত্যতেও সেটাই ঘটে চলেছে। তাই এই বিষয়টাকে বদলের সময় এসে গেছে এবং আমরা পাঠক হিসেবে কনসিয়াসলি সেটা কিন্তু বদলাতে পারি। তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তো আমি রিকোয়েস্ট করবো প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Sharmistha and Books একটা এমন প্ল্যাটফর্ম যেখানে আমি আমার বই নিয়ে যে ভালোবাসা, আমার সাহিত্যের প্রতি যে ভালোবাসা, সেটা সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। রিডিং কমিউনিটিকে আরও বেশি হেলদি এবং বড় করে তুলতে চাই। বই পড়াটার যে ভালোবাসা, সেটাতে অনেক সময় আমরা সমাজে খুব একাকিত্ব বোধ করি, চারপাশে বইপ্রেমী মানুষ কমে যাচ্ছে। তো এমন একটা কমিউনিটি তৈরি করা যেখানে বই ভালোবাসা মানুষগুলো নিজেদের কথা বলার এবং নিজেদেরকে এক্সপ্রেস করার একটা জায়গা পায় এবং আমিও নিজেকে এক্সপ্রেস করার, নিজে আড্ডা দেওয়ার তোমাদের সঙ্গে একটা জায়গা পাই। এই কারণেই এই চ্যানেলটা করা। তাই প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো প্রথমেই যে বইটা দিয়ে শুরু করব সেটা আমার মনে হয় কাউকেই খুব একটা অবাক করবে না, বরং এই বইটা যদি লিস্টে না থাকে তাহলে সবাই অবাক হবে।
আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি। আশাপূর্ণা দেবী মহিলাদের নিয়ে লেখা নারীকেন্দ্রিক সাহিত্যের আমার মনে হয় একমাত্র পথপ্রদর্শক। নারী ও পুরুষের মধ্যে যে ভয়ানক এক অসাম্য সামাজিক অধিকারের ক্ষেত্রে, সেটাকে যেভাবে আশাপূর্ণা দেবী দেখিয়েছিলেন, সেই সাহসটা তখনকার দিনে খুব কম সাহিত্যিকেরই ছিল। এবং সেটা শুধু করতে পারা যায় যখন কেউ নিজে সেই যন্ত্রণাগুলোর মধ্যে দিয়ে যায় এবং সেই যন্ত্রণাগুলোকে নিজে প্রত্যক্ষ করে, দূর থেকে, একজন আউটসাইডার হিসেবে নয়, নিজের মধ্যে সেই যন্ত্রণাটাকে তিনি ভাষা দিয়েছেন কিন্তু প্রথম প্রতিশ্রুতি মধ্যে দিয়ে। এবং এই যে সিরিজটা সত্যবতী ট্রিলজি, এখানে তিনটে বই রয়েছে, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা। তার মধ্যে আমার মনে হয় এখনো অবধি প্রথম প্রতিশ্রুতি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, কারণ প্রথম প্রতিশ্রুতি যে জেনারেশনের কথা বলে, সেই জেনারেশনের মেয়েরা যাদের কাছে লেখাপড়া করা, সাক্ষরতাটাও ছিল একটা পাপ, সেই সময় দাঁড়িয়ে সত্যবতীর মতো একটা চরিত্রকে লেখা এবং তাকে এইরকম একটা সাহসী মানুষে তৈরি করা, একটা পূর্ণাঙ্গ মানুষে তৈরি করা যে আজ অব্দি মেয়েদের এইভাবে অনুপ্রেরণা দেবে নিজের জন্য স্ট্যান্ড নিতে, নিজের জন্য দাঁড়াতে এবং সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে, সেইটাই এই বইটাকে কিন্তু অমর করে রেখেছে। এবং ক্লাসিক প্রেমী বাঙালি যারা প্রথম প্রতিশ্রুতি পড়েনি তারা যে কত বড় মানে মিস করেছে তারা নিজেরাও জানে না। এবং যখন প্রথম প্রতিশ্রুতি বেরোয় তখন অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল আশাপূর্ণা দেবীকে, তাকে পুরুষ বিদ্বেষী বলা হয়েছিল। যে মিসকনসেপ্টটা সবসময় হয়ে আসে যখনই নারীবাদ নিয়ে কথা হয়, ফেমিনিজম নিয়ে কথা হয়, যে নারীবাদী হওয়া মানে পুরুষ বিদ্বেষী হওয়া। এই বিষয়টার ভুল ইন্টারপ্রিটেশন করা হয়, সেটাও কিন্তু সমাজেরই একটা চাল, যেখানে নারীকে নিজের প্রাপ্য অধিকার দেওয়াটা পুরুষের থেকে অধিকার কেড়ে নেওয়ার সমান নয়। এবং এই সহজ বিষয়টাকে কিন্তু জটিল করা হয় এবং যে জিনিসগুলো এখানে বলা হয়েছে সেই সত্যগুলোর এতটাই কদর্য যে হয়তো সমাজ নিজেও তার মুখোমুখি সেই সময় হতে চায়নি। এটাই হলো ফিকশনের পাওয়ার, যেটা সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হয়েও নিজেকে টিকিয়ে রাখতে পারে এবং যুগের পর যুগ ধরে মানুষ কিন্তু অনুপ্রেরণা দিতে পারে। এরপরে যে বইটা নিয়ে কথা বলবো, দুর্ভাগ্যবশত সেই বইটা আমি একজন বন্ধুকে দিয়েছি এবং সেটা তারপর সে ফেরত দেওয়ার পর আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। এবং এটাও অনেক পপুলার একটা বই, কন্টেম্পোরারি ফিকশন, কল্লোল লাহিড়ীর লেখা ইন্দুবালা ভাতের হোটেল। একটাই এমন বই আজকের লিস্টে যেটা একজন পুরুষ লেখকের লেখা।
কিন্তু নারী কেন্দ্রিক চরিত্র নিয়ে লেখা এবং আমার মনে হয় পপুলার কন্টেম্পোরারি ফিকশনের মধ্যে এটা একটা কালজয়ী লেখা। ইন্দুবালা যে বাংলাদেশ থেকে দেশভাগের পরে ভারতে বিয়ে হয়ে আসে, তার জীবন যাপনের মধ্যে তার যে বঞ্চনা, তার রান্নার প্রতি ভালোবাসা এবং দেশভাগের যে যন্ত্রণা, তার শ্বশুরবাড়িতে যে অত্যাচার, সমস্ত কিছু তার স্মৃতির মধ্যে, তার রান্না করার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। বইটা খুব সুন্দরভাবে ক্রাফটেড এবং বইটার মধ্যে যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হলো যে স্মৃতি থেকে বাস্তবে আসা যাওয়া করার যে এডিটিংটা, যে আমরা যেরকম ছবিতে ফ্ল্যাশব্যাক দেখি না, যখন একটা চরিত্র বর্তমান থেকে এক মুহূর্তে তার অতীতে ফিরে যায়, এই যে ট্রানজিশনটা এই বইটাতে অপূর্বভাবে করা, মানে সিনেমার মতো করেই করা মনে হবে পড়তে পড়তে। এবং এই খাবারের যে বিবরণ, রান্নার যে গন্ধ, সেই সব কিছুর মধ্যে দিয়ে খুব সুন্দর একটা মানে সেনসুয়াস একটা অনুভূতি তৈরি হয়, যেখানে পাঠকও সেই ব্যাপারটার মধ্যে হারিয়ে যায়। এই লেখাগুলো আমার খুব ভালো লাগে, যেগুলো আমাদের ইন্দ্রিয়র যে অনুভূতি সেগুলো নিয়ে খেলা করে। এই লেখাটার মধ্যে সেই ব্যাপারটা আমি পেয়েছি এবং ইন্দুবালা খুব প্রিয় আমার একটা চরিত্র। খুব কষ্ট লাগে কিছু কিছু জায়গায় তাকে নিয়ে পড়তে, মন ভেঙে যায়। খুব সুন্দরভাবে তার যে জীবনটাকে দেখানো হয়েছে, তার জীবনের যন্ত্রণাটা দেখানো হয়েছে এবং শত শত এমন অনেক মেয়ে আছে যাদের জীবনটা দেশভাগের পর আমূল পরিবর্তিত হয়ে যায়। তো সেই একটা মানুষ, তাদের মধ্যে থেকে ইন্দুবালার মতো একজন প্রতিনিধিকে লেখক বেছে নিয়েছেন এবং লেখাটা পপুলার হয়েছে বলে আমি আরও খুশি, কারণ এই ধরনের লেখা যেটা অ্যাকচুয়ালি ভালো লেখা, যার লিটারারি ভ্যালু আছে, সেটা যখন পপুলার হয় তখন মনে হয় যে না, ভালো লেখার কদর আছে, ভালো পাঠক এখনো আছে। এরপর আমি কথা বলবো রাধির পাঁচালী এই বইটা নিয়ে, বাণী বসুর লেখা। জাস্ট এই বছরই রিসেন্টলি আমি পড়েছি বইটা আর আমার এত ভালো লেগেছে। প্রথম কথা, এই বইটার মধ্যে একটা অদ্ভুত সারল্য রয়েছে, যেইটা কন্টেম্পোরারি ফিকশনে অনেক রিয়ালিজমের মধ্যে অনেক সময় মিসিং হয়ে যায়। আমরা জীবনের এত গূঢ় সত্য, এত করাপশন, এত কিছু এই যুগে দেখেছি যে আমাদের লেখার মধ্যে তার প্রতিফলন ঘটাটাই ভীষণ স্বাভাবিক। কিন্তু সেই সব পড়তে পড়তেও একটা সময় ক্লান্তি এসে যায় যে কিছুই ভালো, কিছুই সুন্দর আর আমরা খুঁজে পাই না। তখন এই ধরনের বইগুলো আবার মানবিকতার ওপর, মানুষের সহজ জীবনের ওপর একটা ভরসা যোগায়। রাধির পাঁচালীও রাধির সংগ্রামের কথা। রাধি আসে ক্যানিং থেকে কলকাতার একটা বড় বনেদি বাড়িতে চাকরি করতে এবং সে এসেই এখানকার একজন প্রৌঢ়া ভদ্র মহিলার খুব প্রিয় কাজের মানুষ হয়ে যায় এবং তারই সর্বক্ষণের সঙ্গী হয়ে যায়। তিনি রাধিকে কাজের লোকের মতো করে দেখেন না, বরঞ্চ তাকে নিজের মেয়ের মতো করে স্নেহ করেন এবং এই সমস্ত মানুষগুলো যারা এই পরিবারে থাকে তাদের পরিবারের একজন হয়ে যায় রাধি। এবং এটার শেষটা কিন্তু খুবই বাস্তবের সাথে মিল পাবে, কারণ যে সুন্দর জগৎটা রাধির চারপাশে লেখিকা গড়েন, সেই জগৎটা কিন্তু আবার বাস্তবের একটা ধাক্কা খায়। তোমরা পড়লে বুঝতে পারবে আম, কি ঘটে রাধির জীবনে। কিন্তু পুরো গল্পটা শেষের আগে অবধি ভীষণ ভীষণ একটা অমলিন সারল্যের কথা বলে, যেটা আমার খুব ভালো লাগে। রাধির চরিত্রটা এত সুন্দর, তার যে মরাল ডিলেমা, তার যে আম, মনের মধ্যে যে নৈতিকতা, তার মধ্যে একটা আধুনিকতা রয়েছে। সে নিজেকে খুব তাড়াতাড়ি পাল্টে ফেলতে পারে, আধুনিকতার ধাঁচে পাল্টে ফেলতে পারে। কিন্তু তার হৃদয়ের মধ্যে তার যে নৈতিক আ যে আদর্শ, সেটা কিন্তু ভীষণ, ভীষণ শক্তপোক্ত একটা আদর্শ। সেটা কিন্তু শহর জীবনে এসেই শহরের চারপাশের আ সবকিছু দেখে পাল্টে যায় না রাতারাতি। বরঞ্চ সে আ অ্যানালাইজ করে, সে ভাবে, মানে সে কিন্তু নিজেকে বিচ্ছিন্ন রাখে সমস্ত রকমের হই হট্টগোল থেকে। তার ভাগীদার হয়েও সে কিন্তু নিজেকে একটু আলাদা করে রাখে তাদের থেকে। তার মধ্যে একটা সম্ভ্রম বোধ রয়েছে, একটা আম সৌন্দর্য রয়েছে, স্নিগ্ধ সৌন্দর্য, যেটার জন্য কিন্তু পাঠকেরও তাকে ভীষণ ভীষণ আপনার মনে হয়, ভীষণ ভীষণ ভালো মনে হয়। আমার খুব ভালো লেগেছে যে এরকম একটা মানুষকে নিয়ে আ একটা বই পড়তে। প্রথমেই বলবো এত সুন্দর প্রচ্ছদ দেজের এই প্রচ্ছদটা। প্রচ্ছদটা দেখে আমি প্রথম আ মুগ্ধ হয়ে যাই। এবং বাণী বসু একজন আ এমন লেখিকা, এতদিন ধরে তিনি লিখছেন এবং তার কলমে প্রত্যেকবারই নারী চরিত্রগুলো অন্যভাবেই জীবন্ত হয়ে ওঠে। আমি আ বাণী বসু বিশাল বড় ভক্ত এবং তিনি অন্যতম প্রিয় আ লেখিকা, মহিলা লেখিকা হিসেবেই নয়, সমস্ত লেখক লেখিকার মধ্যে তিনি আমার অন্যতম প্রিয় একজন লেখিকা। আর এই আ বইটাও আমার মনে হয় এত সুন্দর, ছোট্ট লেংথের মধ্যে এতটা কম্প্যাক্ট একটা প্লট এবং আ প্রত্যেকটি চরিত্রের মধ্যেকার যে ক্ষুদ্রতা, কমপ্লেক্সিটি, তাদের মধ্যেকার যে ভণ্ডামি সবকিছুই রয়েছে, কিন্তু এই সব কিছুকে ছাপিয়ে রাধির সারল্যটা আমাদের কাছে বেশি প্রকাশিত হয়। তো এই বইটা অনেক আশা জাগায় মনের মধ্যে, যেটা খুব সুন্দর। কন্টেম্পোরারি ফিকশনে আমি এ যাবৎকালে যে কটা বই পড়েছি তার মধ্যে অন্যতম সুন্দর চরিত্র রাধির চরিত্রটা আমার মনে হয়েছে। তার স্বপ্নগুলো খুব ছোট ছোট, তার ভালোবাসা, তার আকাঙ্ক্ষা, সেগুলো সবই খুব সাধারণ এবং সুন্দর, আর সেটাই তাকে একটা অসাধারণত্বে নিয়ে চলে যায়। ভীষণ সুন্দর একটা উপন্যাস। আমি তো রেকমেন্ড করবো সবাইকে। মনটা খুব ভালো হয়ে গেছিল যখন আমি এই উপন্যাসটা পড়েছিলাম। এর পরের বইটা আমি জাস্ট শেষ করেছি এবং আমার রিডিং র্যাপ আপে তো আরও কথা হবে এটা নিয়ে, কিন্তু আ এই ভিডিওতে এই বইটা রাখতেই হতো। বলা যায় এই বইটা আমাকে ইন্সপায়ার করেছে আজকের ভিডিওটা করতে। এটা হচ্ছে লেডিস কম্পার্টমেন্ট। এটা অহনা বিশ্বাসের লেখা। এটা দে বুক স্টোর থেকে বেরিয়েছে। এই বইটা অনেকগুলো চরিত্রকে নিয়ে প্রথমত ডিল করে। এখানে অম অসংখ্য চরিত্র রয়েছে যাদের জীবনটা শুধু ওই লেডিস কম্পার্টমেন্টে আসা যাওয়ার মধ্যেই যুক্ত। প্রত্যেকেই তাদের কর্মক্ষেত্রে যাতায়াত করে একটি লেডিস কম্পার্টমেন্টে ট্রেনের নির্দিষ্ট সময় এবং সেখানেই তাদের দেখা সাক্ষাৎ হয়। তাদের বন্ধুত্ব, তাদের যে বন্ডিং সেটা বেড়ে উঠেছে। প্রত্যেকের জীবনে আলাদা আলাদা সংগ্রাম রয়েছে, কারোর জীবনই সহজ নয়। আর এই যে তাদের জীবন সংগ্রামগুলো সেগুলো ভীষণ ইন্টারেস্টিং, কারণ যখন আমরা বড় স্কেপে ভাবি, একটা বড় পরিসরে এই সমস্ত মানুষগুলোর কথা ভাবি, তখন তাদের জীবনের সমস্যাগুলো কেবল গুজব হয়েই থেকে যায়, পরনিন্দা পরচর্চার পার্ট হয়ে থেকে যায়, কানাঘুষো হয়ে থেকে যায়। কিন্তু এইগুলো যে কষ্টটা, যে ডেপথটা, যে আ যন্ত্রণাটা, সেই যন্ত্রণাটা কিন্তু আমরা ফিল করি না যখন এই গুজবগুলো আমরা করি। এই বইটাতে লেখিকা যে অসাধ্য সাধন করেছেন সেটা হলো যে সেই আ মেয়েগুলোর যন্ত্রণাগুলোকে ভাষা দিয়েছেন, তাকে একটা জায়গা দিয়েছেন যেখানে পাঠকও তাদেরকে বোঝার সময় পেয়েছে এবং সেই জায়গাটা হলো এই লেডিস কম্পার্টমেন্ট, যেখানে কোনো জাজমেন্ট নেই, যেটা বড় সমাজের একটা ক্ষুদ্র আইডিয়াল জায়গা যেখানে মেয়েরা নিজের মতো করে থাকতে পারে, যেখানে কোনো পুরুষের চোখ রাঙানির ভয়ে তাদেরকে নিজেকে সাপ্রেস করে রাখতে হয় না এবং তাদের জীবনের প্রেম হওয়া, প্রেম হারিয়ে যাওয়া, স্বামীর আ পরকীয়া করা বা তাদের স্বামীকে ভালো না বাসতে পারা, সন্তান না হওয়া, এরকম প্রচুর এমন এমন সমস্যা রয়েছে যেগুলো রোজ আমরা হয়তো শুনে আসছি। আর এত বেশি করে হয়তো শুনে আসছি তাই তার প্রতি আমাদের যে সেন্সিটিভিটিটা কমে গেছে। মানে সেই ঘটনাগুলো সত্যি যে মহিলাদের কতটা যন্ত্রণা দেয় সেটা আমাদের বসে ভাবার আর অবকাশ হয়নি কখনো। এই বইটা সেইটা করতে আমাদেরকে বাধ্য করায়। যেটা সমস্যা আমার প্রথমে হয়েছিল যে এতগুলো নারী চরিত্র আবার গুলিয়ে যাচ্ছিল প্রথমেই। মানে এতগুলো মেয়ে, তাদের নাম দিয়ে দিয়ে প্রত্যেকটা চ্যাপ্টার, মানে প্রত্যেকটা চ্যাপ্টারে একটি করে মহিলা চরিত্রের নাম এবং তার জীবনটা নিয়ে কিছুটা গল্পটা এগোয়। তো ট্র্যাক রাখা আমার পক্ষে একটু মুশকিল হচ্ছিল। সে মানে সেই হার্ডলটা, ইনিশিয়াল হার্ডলটা যদি পেরিয়ে আসতে পারো তাহলে এই বইটা ভীষণ ভালো লাগবে। এবং সাহিত্যিক বিনোদ ঘোষাল অহনা বিশ্বাসকে বলেছেন আশাপূর্ণা দেবীর উত্তরসূরি। আম, এটা একটা বড় কমপ্লিমেন্ট। আর আমার খুব খুব ভালো লেগেছে বইটা। অনেক দিন ধরে আমি আস্তে আস্তে পড়েছি, কারণ আমার একটু সময় লাগছিল প্রত্যেকটা চরিত্রের ব্যাক স্টোরিটা মনে রাখতে। এবং যখন আমি অ্যাকচুয়ালি ইনভেস্টেড হয়ে যাই প্রত্যেকের গল্পে, প্রত্যেকের জীবনে, তখন মানে সবার জন্য আমার কষ্ট হয়েছে এবং সবাই যাতে একটা হ্যাপি এন্ডিং পায়, সবার যাতে জীবনটা ঠিক হয় তার জন্য আমার মনটা কেঁদে উঠেছে। কারণ আম এই রকম লেখা খুব কম দেখা যায় এবং লেখিকাকে কুর্নিশ যে এতগুলো চরিত্রকে আ নিয়ে এগোনো একটা উপন্যাসে কিন্তু ভীষণ কঠিন এবং তাদেরকে সমান ইম্পর্টেন্স দিয়ে তাদের জীবনের সমস্যাগুলো সমানভাবে আ সব পাঠকের কাছে তুলে ধরা। কারণ এটা প্লট ড্রিভেন স্টোরি নয়, এটা একদমই ক্যারেক্টার ড্রিভেন একটা উপন্যাস, সেখানে চরিত্ররাই কিন্তু মূল। চরিত্রদের আ প্রতি যদি আমার সিম্প্যাথি না আসে, তাদের প্রতি যদি আমার ভালোবাসা সমবেদনা না আসে, তাহলে কিন্তু আমি এই বইটা পড়ে যেতে পারবো না। কিন্তু এখানে সেটা তোমার হবেই একশো শতাংশ। আর আ প্রত্যেকটি চরিত্রের যে সমস্যা সেগুলো কিন্তু খুবই আ আলাদা ধরনের সমস্যা এবং মানে তারা ভিকটিম হয়ে গেছে। তার মানে এই না যে তারা একদম ধোয়া তুলসী পাতা, আমি সেটা বলছি না। মানে মানুষ তো ভুল ঠিক নিয়েই, তো তাদের কিছু ভুল, তাদের সাথে করা কিছু ভুল, তাদের থেকে হওয়া কিছু ভুল, সব কিছু মিলিয়েই তাদের জীবনটা এরকমভাবে এলোমেলো হয়ে আছে। সে জীবনটা তারা কতটা গুছিয়ে নিতে পারবে আর সে গুছিয়ে নেওয়াটার সাক্ষী হয়ে থাকবে লেডিস কম্পার্টমেন্ট। এইটাই এই উপন্যাসের সার কথা। ভীষণ সুন্দর একটা লেখা। আমি এই বইমেলাতে কিনেছিলাম। এটা পড়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম। আমার মন বলছিল যে এটা আমার ভালো লাগবে, আর অ্যাকচুয়ালি এটা আমার খুব ভালো লেগেছে। শেষ যে বইটা নিয়ে কথা বলবো সেটার ফিজিক্যাল যে এডিশনটা সেটার অবস্থা খুব খারাপ, তাই আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। মৈত্রেয়ী দেবীর নহন্যতে। আমার ভীষণ প্রিয় একটা বই, স্ট্রিম অফ কনসিয়াসনেস স্টাইলে লেখা, যেখানে লেখিকা তার অতীত রোমন্থন করছেন এবং তার কম বয়সে হওয়া একটি ভালোবাসার সম্পর্ক এক বিদেশি যুবকের সাথে, মির্চা ইলিয়ার, আম, তার সাথে তার রোমানিয়ান একজন যুবক, তিনি এসেছিলেন মৈত্রেয়ী দেবীর বাড়িতে ভাড়া থাকতে। তার সঙ্গে মৈত্রেয়ী দেবীর যৌবনে যে সম্পর্কটা হয় ভালোবাসা, সেই সম্পর্কটা নিয়েই বইটা লেখা। এবং এখন তিনি তার প্রৌঢ়ত্বে এসে সেই সম্পর্কটাকে আবার ভাবছেন, সেই সম্পর্ক নিয়ে কথা বলছেন। বলতে বলতে যেটা ঘটছে, আস্তে আস্তে মৈত্রেয়ী দেবীর বাবার যে চরিত্র, যিনি আসলে একজন ভয়ঙ্কর পিতৃতান্ত্রিক পুরুষ, যিনি প্রচণ্ড অর্থোডক্স একজন মানুষ, যিনি তার প্রাচীনত্বকে একদম আঁকড়ে রয়েছেন এবং তার কোনো যায় আসে না যে তার সেই আইডিওলজি মানুষকে কতটা কষ্ট দিচ্ছে, এবং তিনি একজন ভণ্ড হিপোক্রিটও, কারণ শেষ পর্যন্ত যেটা ঘটে সেটা পড়লে বুঝতে পারবে যিনি কত বড় তিনি ভণ্ড। তিনি সমস্ত নিয়ম কানুন আরোপ করছেন তার স্ত্রী এবং তার সন্তানের ওপর, যেহেতু তারা মেয়ে, কিন্তু যখন নিজে পালনের কথা আসছে তখন কিন্তু সেটা তিনি পালন করতে পারছেন না। এবং এই যে উচ্চ শিক্ষিত বাঙালি সমাজ, যেখানে শিক্ষা নিয়ে এত কথা হয়, যেখানে এত আড়ম্বর স্ত্রী শিক্ষা নিয়ে, তার যে ভেতরে যে কত বড় বড় ফাটল রয়েছে, সেই ফাটলগুলোর দিকে আঙুল তুলে মৈত্রেয়ী দেবী দেখিয়ে দিয়েছেন এই বইটার মধ্যে। যে আমরা আপাত দৃষ্টিতে ভাবছি যে এরা কত উন্নত, এরা কতটা প্রোগ্রেসিভ, যে মেয়েদের স্বাধীনতা নিয়ে কথা বলছে, মেয়েদের পড়তে দিচ্ছে, কিন্তু সবকিছুর মধ্যে ওই যে পড়তে দিচ্ছে, পড়তে দিচ্ছে, এই যে স্বাধীনতাটা দিচ্ছে। এই জিনিসটাতেই কিন্তু আমাদের সমস্যাটা রয়েছে। এই সমস্যাটার মূল এখানেই যে একজন আরেকজনকে স্বাধীনতা দেওয়ার কেউ নয়। স্বাধীনতা সবার জন্মগত অধিকার। এই কারণেই মৈত্রেয়ী দেবীর স্বামীর সঙ্গে তার যখন আলাপ হচ্ছে, পরিচয় হচ্ছে এবং সেই মানুষটি কিন্তু প্রকৃতভাবে মৈত্রেয়ী দেবীকে সম্মান করছেন। কারণ এই বইটার আমার সবচেয়ে প্রিয় কোটেশন যেটা মৈত্রেয়ী দেবীর স্বামী তাকে বলেন যে, তোমার স্বাধীনতা তোমার, সেটা আমি পকেটে নিয়ে ঘুরি না যে আমি তোমাকে দেব। স্বাধীনতা কেউ কাউকে দিতে পারে না। এবং এই যে সার কথাটা বইটাকে মানে অন্য একটা মাত্রায়, অন্য একটা জায়গায় নিয়ে চলে গেছে। এবং মৈত্রেয়ী দেবীর সাথে মির্জার যে সম্পর্ক এবং পাশ্চাত্য দেশে প্রেমের সম্পর্ককে যেভাবে দেখা হয় এবং আমাদের দেশে প্রেমের সম্পর্ককে যেভাবে কদর্য করা হয়, সেটারও একটা আমরা মানে উদাহরণ পাই এই বইটার মধ্যে দিয়ে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে যে স্নেহের সম্পর্কটা ছিল মৈত্রেয়ী দেবীর, মৈত্রেয়ী দেবীকে প্রকৃতভাবে যদি কেউ বাবার মতো গাইড করতে চাইতেন, সেটা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার উদার মনের সাথে পরিচিত হয়েছিলেন মৈত্রেয়ী দেবী এবং তার জীবনের কঠিন সময় সেটা তাকে সাহায্য করেছিল। অপূর্ব একটা আত্মজীবনীমূলক উপন্যাস, উপন্যাসটা যেভাবে লেখা তার মানে জাস্ট কোনো তুলনা হয় না। এবং এই উপন্যাসটা যে লেখাটা নিয়ে লেখা সেটা হচ্ছে লা নুই বেঙ্গলি, যেটা বাংলাতে রয়েছে, ইংরেজিতেও রয়েছে, সেটাও কিন্তু পড়তে পারো। কিন্তু সকলেই বলে যে ন হন্যতে ওই বইটাকে ছাপিয়ে চলে গেছে, কারণ ওই বইটার মধ্যে মির্জা নিজের সম্পর্ক মৈত্রেয়ীকে নিয়ে শুধু লিখেছে, কিন্তু মৈত্রেয়ী দেবীর লেখা সেটাকে ছাপিয়ে চলে গেছে। এই প্রসঙ্গে বলতে বলতে একটা কথা আমার বলতে খুব ইচ্ছা করছে যে বেকডেল টেস্ট বলে একটা কথা প্রচলিত আছে সিনেমার জগতে, যেখানে দুটো চরিত্র, মহিলা চরিত্র যখন কথা বলে তখন যদি সেই মহিলা চরিত্র পুরুষ চরিত্র ছাড়া কোনো বিষয় নিয়ে না কথা বলে নিজের জীবনে, তাহলে সেই ছবিটি বেকডেল টেস্টে ফেল করে। মানে মহিলাদের জীবনে পুরুষ ছাড়া আর কিছুই নেই, আর কিছুই অস্তিত্ব নেই, সেটাই প্রমাণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যে ছবি প্রকৃত অর্থে নারীদেরকে সম্মান দেয় বা ফিমেল পার্সপেক্টিভ থেকে দেখে গল্পকে, তারা এই বেকডেল টেস্ট কিন্তু পাশ করে, যেখানে দুটি নারী চরিত্র পুরুষ ছাড়াও অসংখ্য এমন বিষয় নিয়ে নিজের জীবনের কথা বলতে পারে। তো এক্ষেত্রেও আমার মনে হয়েছে যে মির্জার যে লেখাটা পুরোপুরি তার সম্পর্ক মৈত্রেয়ীর সঙ্গে বাংলায় এসে থাকা নিয়ে লেখা হলেও মৈত্রেয়ীর দিক থেকে কিন্তু লেখাটা সেই বিষয়কে ছাপিয়ে একটা সমাজের ওপর, পিতৃতন্ত্রের ওপর কমেন্টারি হিসেবে বেশি ইম্পর্টেন্ট টেক্সট হিসেবে রয়ে গেছে।
বইটা পড়ার পর আমি মানে মৈত্রেয়ী দেবীর বাবাকে রীতিমতো ঘৃণা করেছি। এরকম একটা চরিত্র যে মানে সত্যি বাস্তবে ছিল এবং সে ফিকশনাল চরিত্র না, এটা ভেবে আরও আমার রাগ হয়েছে। শিক্ষিত সাংস্কৃতিক আ মানুষের মুখোশের আড়ালে এরকম অনেক আ মানুষ থাকে যারা অর্থোডক্সিকে কালচারের নামে চালায়, যারা সনাতন ধর্ম পালন করা বা সনাতনী আদর্শের নামে আসলে সমাজকেই অপ্রেস করে চলেছে, কারণ তারা সেটার দ্বারা সুবিধা পাচ্ছে, সেই শোষণের দ্বারা তারা উপরে থাকতে পারছে আর একটা জাতির আর একটা লিঙ্গের মানুষের ওপর, এবং এই কারণেই তারা নিজে এত অহংকার করে নিজের কালচার নিয়ে। এইটা খুব ভয়ঙ্কর এবং এরকম মানুষ এখনো আছে। এই ছিল আমার প্রিয় পাঁচটা নারীকেন্দ্রিক উপন্যাস। তোমার প্রিয় নারীকেন্দ্রিক উপন্যাসের নাম প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর আমরা জুলাই মাসে করতে চলেছি আমাদের প্রথম রিডথন, যেখানে আমরা পড়ব হচ্ছে ক্লাসিক বই সাম্য, সমরেশ বসুর কালকূট ছদ্মনামে লেখা, এবং আমরা সবাই সেটা নিয়ে ডিসকাস করব। এই চ্যানেলের পাশে থাকার জন্য, এই চ্যানেলকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আমার ভাবনা, চিন্তা, সাহিত্য নিয়ে যে ভালোবাসা সেটা তোমাদের সাথে যে শেয়ার করতে পারছি সেটা আমার কাছে খুব আনন্দের বিষয়। আশা করছি এই ভিডিওগুলো তোমাদেরকে ততটাই আনন্দ দিতে পারছে এবং ইনফরমেশন দিতে পারছে। তোমাদের বই পড়া, বই ভালোবাসার জার্নিতে সঙ্গী হতে পেরে আমি খুব খুশি। আবার দেখা হবে।